জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল। গিরিধারী গোপীনাথ নন্দ
শুভ বিকেল বন্ধুরা। এই দেখো ঠাকুর দালানে আমাদের দাঁড়িয়ে আছি, বাড়িতে এসেছি। আজকে কাঠামো পুজো। এই যে পুরনো কাঠামোটা রয়েছে এইটাই আবার এর ওপর ঠাকুর গড়া হবে। এই যে এদিকে আজকে পুজো হয়েছে পাঁচটা, এইটা পুজো করে এইটা দিয়ে ঠাকুর তৈরি হবে। সকালবেলা পুজো হয়েছে, আমরা তো একটু পরে এসেছি, তাই জন্য তোমাদের দেখাচ্ছি, ঘুরে দেখো।
জয় জয় গোবিন্দ।
বন্ধুরা চলো দালান থেকে এবার বাড়ির দিকে যাব। আজ আবার শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীরও গোপালের পুজো হবে। তা সকালবেলা কাঠামো পুজো হয়েছে। তা চলো বাড়ির ভিতরে যাই। কাকিমা কাছে গোপাল আছে, পুজো হবে, সবাই এসছে, মেজদি বড়দি ওরা জোগাড় করছে। তা আমি ভিতরে এখনো যাইনি, আগে তোমাদের দেখালাম দালানটা, এখানেও পুজো হয়েছে। তা এরপর আমরা ভিতরে যাব, চলো। তা জন্মাষ্টমীর পুজো তো আর সকালে হয় না, সন্ধ্যা বা এই বিকেলে হয় না, বিকেলবেলা আমি এসছি, সন্ধ্যাবেলা হবে। তা ওই জন্যে সন্ধ্যাবেলার পুজোর জোগাড় সব হচ্ছে। কি কি হচ্ছে তোমরা দেখবে। একদিকে আলুর দম, একদিকে লুচি, চাটনি, পায়েস সব তোড়জোড় হচ্ছে। চলো ভিতরে ঢুকি। এই যে এসে গেছি, এইখানে সব কাকিমার ঘরে সব তোড়জোড় হচ্ছে। এই চৌকির ওপর সব আলাদা করে মশলাপাতি আনা হয়েছে। ওই যে কাকিমা, ওইদিকে মেজদি বড়দি সব করছে। কি কি হচ্ছে তোমাদের দেখাচ্ছি, চলো আস্তে আস্তে এগোই। আমি যে এসছি হয়তো ওরা বুঝতেই পারিনি পিছন দিকে এখনো পর্যন্ত, তাই না? এই দেখো এদিকে আলুর দম তৈরি হচ্ছে, ওই যে আলু সেদ্ধ দেখলাম, বড়দি আলুর দম করছে। আর ওদিকে মেজদি তালের বড়া ভাজছে। মেজদি সকালে আবার কাঠামো পুজোরও ওদিকে ছিল। এই দেখো ভালো শাড়ি পরে আছে আজকে, আজ ভালো শাড়ি পরেছে।
পাঁচটা ফল সাজিয়ে দিয়ে দেয়া যাবে। ওখানে রান্না হচ্ছে। বড়জন ভালোই শাড়ি পরেছে, কিন্তু মেজোজন সেই একই শাড়ি।
কেন গো মেয়েটা খারাপ করে
এটা দশবার দেখেছো তোমরা এই শাড়িটা।
ও কাকিমা সর্ষে আছে
গোটা
সর্ষে কিসে দিবি?
এই চাটনিতে একটু সর্ষে
খেজুর আরে আমসত্ত্ব।
আর এইটা দিবি, এটা ইয়েতে তরকারিতে জানিস, এইটা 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 বললো তো চাটনিতে দিবি, এইটা তুই ওইটা দিয়ে দে, ওটা দিলে টক হবে না তো? আমি চটকে জলটা দিয়ে দিবি জানিস। বলছি কি না যে দা পাঁচ ফোড়ন,
এগুলো এ হয়ে থাকবে, এই
হ্যাঁ,
পাঁচ ফোড়ন,
টমেটোগুলো সিদ্ধ হবে না জানিস,
পাঁচ ফোড়নে সর্ষে
এই দেখো কাকার কড়া গ্যাসে রান্না হচ্ছে, বুঝেছো?
হ্যাঁ তাই জন্যই
এই টমেটোগুলো সিদ্ধ হবে না, এগুলো বাজে।
ওই চটকে দে ওগুলো,
ওগুলো তেলে দিয়ে না ভেজে নাও,
হুম,
ওগুলো চটকে দে।
তেল দিয়ে তেলে নুন দিয়ে করে
না শুকনো লঙ্কা দেবে
এই জল ছিল নাকি এতে?
না না সর্ষে
আমসত্ত্ব খেজুরের চাটনিতে আমরা ফোড়ন দিই না,
হুম,
দিস? দিই না আমরা।
দিবি দিবি ফোড়ন ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, পুচকিটার শরীর খারাপ হয়েছে, ওর বাবা। তালের বড়া তৈরি এসে গেল, তালের বড়া।
হলো খেয়ে আমি একটু
ইয়েটার মুখটা আটকে রাখ।
কই দেখেছি ওখানে। ও আচ্ছা,
একজন আলুর দম করছে।
তুলে ছেড়েছ।
হ্যাঁ,
এবার অফিসে দেখে বলছো ওখানে ওটাকে বড়ার মতো কি ঢালবে? তুমি কে জানলে? বলে যে সুতো দিয়ে ছেড়েছে। আমি দেখলাম যে বড়ার মতো আমি কড়াতে সে ডাল বাটা বেসন বাটাটা ঢেলেছি।
পড়াটা না একটুখানি পরিষ্কার করে ধুয়ে একটু জলটা দিলে ভালো হবে জানিস।
গরম মশলা দিয়েছি, গরম মশলা,
গ্রেভিটা ঠান্ডা হলে আরো বসে যাবে, কড়াটা অনেক মশলা লেগে
গরম মশলা দিয়েছি।
গরম মশলা দিয়েছিস?
থাকবে।
কি বলছি
গরম মশলা।
হ্যাঁ সব সব ঘি গরম মশলা সব ছোট এলাচ।
সেগুলো সেগুলো আমার মাছের রক্ত গেল।
কাকিমা ময়দা মেখে লেচি কেটে রেখেছে, এবার লুচি বেলছি। দেখো লুচি বেলে এবার লুচি ভাজা হবে। ওরা তো সব তরকারি পাতি করেছে, এই যে সব ঢাকা দেয়া দেয়া রয়েছে। আর এদিকে লুচি হচ্ছে। লুচিটা একটু পরে করা হয়েছে, লুচিটা একটু গরম থাকবে, ফুলকো থাকবে, ওই জন্য লুচিটা পরে করা হয়েছে। এদিকে বড়দি লুচি ভাজছে।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল। গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল। গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল।
নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল,
কৃষ্ণ যশোদা দুলাল,
নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল।
কৃষ্ণ যশোদা দুলাল।
জয় জয় গোবিন্দ জয় জয়। সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি, সবে মুখ হস্ত মুখ প্রক্ষালিয়া যত সখা গণে। আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। জাম্বুলার শালায়নে তাম্বুল মশালা, জাম্বুলার।
সব রান্না বান্না হলো, এইবার মেজদি সাজাচ্ছে দেখো সব তিনটে গোপালের সব বাটি করে করে সব চাটনি দিচ্ছে, আলুর দম দিচ্ছে, পায়েস দিচ্ছে। এই যে কাকিমা সব বাটি টাটি বার করে রেখেছে। থালা টালা সব গোপালের আলাদা থাকে, ওই গামলার ভেতরে সব বাসন থাকে, বের করে কাকিমা সব ধুয়ে মুছে দিচ্ছে। আর মেজদি সব সাজাচ্ছে গোপালকে দেবে বলে, কুটি কুটি করে ছোট্ট ছোট্ট বাটি করে করে সাজাচ্ছে। অনেকগুলো বাটির দরকার তো। এবার আলুর দম তোলাতুলি হচ্ছে, চারটে গোপালের সব সাজানো হচ্ছে থালায়। এই যে চারটে গোপালের আলুর দম হয়েছে হিং দিয়ে, আদা দিয়ে, নিরামিষ আলুর দম, আদা জিরে বাটা, হিং, চার মগজ এইসব দিয়ে। এবার দেয়া হলে, সাজ সরঞ্জাম হলে তারপর গোপালকে সাজানো হবে। আগে খাবার সাজানো হয়ে যাক।
কোনটা?
চুপ, কথা নয়। দেখো গোপালের সব সাজানো হয়ে গেছে। এই যে এখনো মিষ্টিটা উপরে গিয়ে, উপরে গোপাল আমাদের, এখানে সব রয়েছে। মিষ্টি এখনো সাজানো হয়নি। মিষ্টি, ক্যাডবেরি, বিস্কুট, চকলেট সব সাজাতে হবে।
প্রজেক্টটা তিনজনে যখন যাবো তিনজনে উপরে নিয়ে চলে যাবো।
বন্ধুরা এইবার চলে এসেছি ওপরে। কাকিমা সাজাচ্ছে গোপালকে নিজের হাতে।
গোপালকে কেটে দিয়ে খেয়ে নেবো যে গোটা ফল, জানো? জামাটা ভালোই হয়েছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে, বড় বড় লাগছে।
গোপালকে কেটে দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, গোপালকে কেটে দিয়ে খেয়ে
তা কাকিমা বলছে জামা এনেছি শ্যামনগর থেকে, বলছে সুন্দর হয়েছে, একটু বড় বড় হয়েছিল জামাগুলো, মানু কিনে এনেছিল।
চ যা করলে কাজ
তা চলো
চাবি দিয়ে নিবি।
দেখি কাকিমা কেমন সাজাচ্ছে।
ওই জামাটা কোথায় খুললে? না, প্যাকেটে ভরে রাখো একটু। ওইখান থেকে একটা প্যাকেট দে তো দিকু।
হুম,
ওই যে প্যাকেট।
সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি, সবে মুখ হস্ত মুখ প্রক্ষালিয়া যত সকাগণে। আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। জাম্বুলার শালয়ানে তাম্বুল মশালা, জাম্বুলার সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি, সবে মুখ হস্ত মুখ প্রক্ষালিয়া যত সকাগণে। আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। জাম্বুলার শালয়ানে তাম্বুল মশালা, জাম্বুলার। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল, গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল, নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল,
কৃষ্ণ যশোদা দুলাল,
নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল।
ঠাকুর দেখা যাবে না,
আর একটা কিছু দিয়ে
জয় জয় গোবিন্দ জয় জয়
ঠাকুর তো দেখা যাবে না।
একে ধরে তুলতে হবে ঠাকুরকে।
এই তুই ধর, এই তুই এই দিক থেকে দেখ কার কার উঠছে দেখ।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল। গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল, গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল, নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল, নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল। জয় জয় গোবিন্দ জয় জয়
বন্ধুরা এবার সব সাজানো টাজানো হয়ে গেল, এইবার পুজো শুরু হবে। এই দেখো সব সাজানো, কাকিমা সাজিয়ে দিল জামা টামা পরিয়ে, কি সুন্দর লাগছে দেখো, তোমাদের দেখাচ্ছি। এই যে মেজদি হারটার মুকুট টুকুট পরিয়ে দিল সব দিয়ে।
হ্যাঁ, গৌতম গোপালের ছাড়েনি,
না এইবার পুজো শুরু হবে, ঠিক আছে?
ছেড়েছে, আবার ছেড়েছে।
কে তোমাদের গৌতম?
সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি, সবে মুখ
বসলে তো হবে না, ওকে তুলতে হবে। এইখানে বসো তুমি, এখানটা বসো তুমি, এখানে বসো তুমি।
হস্ত মুখ প্রক্ষালিয়া।
কাকিমা ভালো তুলতে পারে তোর থেকে। গজহস্তি নাম রাখে নাম শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান্তি পুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক রাখে নাম গোবর্ধনকারী, প্রাণপতি নাম রাখে যথবোজনারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দারিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভান্ডারী রাখে কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শিরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপ মনোহারী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পুণ্য অভিলাষ। শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন দৈত্যারি দ্বারিকানাথ দারিদ্র দারিদ্র ভঞ্জন। দেখো বাড়িতে পুজো।
চলো এবার যাই।
সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি, সবে মুখ হস্ত মুখ প্রক্ষালিয়া যত সখাগণে। আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। জাম্বুলার শালয়ানে তাম্বুল মশালা, জাম্বুলার সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সবে মুখ
পুজো শেষ হয়ে গেল, গোপালের খাওয়া দাওয়া হয়ে গেল।
মুখ পচালিয়া যত সকাগণে
এইবার আমরা প্রসাদ খাবো। দেখ দেখে না একটু ভালো করে গোপালকে, গোপাল দই টই খেয়ে নিয়েছে। এই যে গোপালের প্রসাদ। দেখো পুজো হয়ে গেছে, এবার নিচে চলে এলাম।
আনন্দে বিশ্রাম করে বলদেব সনে।
এবার প্রসাদ ভাগাভাগি হচ্ছে, সবটাই তোমরা দেখতে থাকো। বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। তোমাদের বিদায় নিলাম, টাটা।
কটা নিচে দেবো? হাঁড়িটা আনো। একজন, দুজন, তিনজন, চারজন।
এটা নিয়ে
আমি আনবো হাঁড়ি কোথায় আছে?
তাম্বুল রসালয়ানে তাম্বুল মশালা
কালকে কি খাবে? শ্রাবণ খেয়ে যাবে,
তাম্বুল
হুম, কালকে
সবাই খেয়ে যাবে।
দিয়ে দেবো, এর থেকে লুচি দিয়ে দেবো।
বৌদি তরকারি দেবে বলেছে।
হ্যাঁ, এর থেকে
সবে মুখ প্রক্ষালয়ে হয়ে সারি সারি, সবে মুখ
দুটো, কটা রইল? আরে থাক না, যা আছে।
হস্ত মুখ প্রক্ষালিয়া যত সকাগণে।
ও দেবী নেবে না?
পাথর ছাড়বি ভিডিও করছিস নাকি আবার ওটাকে কি করছিস?
মোমবাতি নিভিয়ে দেবো?
না, মোমবাতি জ্বলুক, ও আবার নিজের জায়গায় চলে আসবে।
ও বলছে, ওই তো কাকিমা বলছে।
আনন্দে বিশ্রাম করে বলদেব সনে।
এখন সব প্রসাদ খাওয়া হচ্ছে। মেয়েদের থালা নিয়ে বসেছে, যে ছটা বাজছে, বাড়ি নিয়ে যাচ্ছে।
তাম্বুল রসালয়ানে
ও খেলো না, ও বাড়ি নিয়ে
আর নিবি
তাম্বুল
যাচ্ছে।
যাবি তোরা নেবে, যাবি।
মশালা
হ্যাঁ,
তাম্বুল।
তাহলে বন্ধুরা জন্মাষ্টমীর পুজো শেষ হলো দেখলে, আজ এই পর্যন্তই।
সবাই একটু ফটো তুলি আয়।
আগামীকাল আসবো আবার নতুন কোনো ব্লগ।